ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে আসলে যে দারুণ একটা ট্রিক্স নিয়ে আসছি, যে আসলে যে ট্রিক্স নিয়ে আমি যে ভিডিও করব সেটা হচ্ছে যে এলইডি বাল্ব। এলইডি বাল্ব দিয়ে আসলে আমরা বাসা বাড়িতে ড্রিম লাইট হিসেবে ব্যবহার করতে পারি, যে একটা ড্রিম লাইট বানাবো। তো সেটা বানানোর জন্য আমি যেই আইটেমগুলো রাখছি সেটা হচ্ছে যেমন এটা হচ্ছে একটা প্লাস্টিক পার্ট, যে বাসা বাড়িতে যে আমরা ফ্রিজ ব্যবহার করি, রেফ্রিজারেটর, এই রেফ্রিজারেটর যে ড্রয়ার আছে, এই ড্রয়ারটা নষ্ট ড্রয়ার, তো নষ্ট ড্রয়ারটাকে আমি কেটে পিস পিস করছি এবং আমার একটা বক্সটা আসলে এরকম হবে। আমি এই বক্সটা আসলে সিলিকন দিয়ে আটকেছি, দেখেন এটা সিলিকন দিয়ে আটকেছি। আর কাজের সুবিধার্থে ভিডিওটা যাতে লম্বা না হয় সেজন্য আমি আগে বক্সটা তৈরি করে রাখছি, বক্সটা তৈরি করে রাখছি। এই এই বক্সটা তৈরি করে এখন আমি বানাচ্ছি, ঠিক আছে। আমি আপনাদেরকে দেখাবো পুরো পুরো ভিডিও আসলে কিভাবে লাগাবেন। এই বক্সটা তৈরি করবে এভাবে। আর এগুলো হচ্ছে যে এই যে এলইডি, এই এলইডি গুলো দিয়ে আমি একটা ড্রিম লাইট বানাবো। এখন আমি আপনাদেরকে দেখাবো আর কি যে কিভাবে বাকিটা কাজ করে। তো আপনারা যদি দুইটা এলইডি বাল্ব দেন তো আপনারা সবসময় এটা মাথায় রাখবেন, দুইটা এলইডি বাল্ব দিলে কিন্তু প্লাসের সাথে প্লাস, মাইনাসের সাথে মাইনাস জয়েনিং করে তারপর আপনারা এখানে অ্যাডজাস্ট করবেন। তো ভিউয়ার্স, আমি ওয়ারিংটা করে ফেলছি। এখন আমি টেপ মারে দিচ্ছি, দেখেন টেপ মারে দেওয়া হচ্ছে যে আসলে যাতে শর্ট সার্কিট না হয় এজন্য, সেফটির জন্য। আসলে সেফটি ফার্স্ট একটা কথা আছে সবসময়, সেজন্য সেফটি দিয়ে কাজ করাই ভালো। আমি দুইটা এলইডি বাল্ব ইউজ করব। সিলিকনটা, এটা হচ্ছে যে সিলিকন, ইলেকট্রিক সিলিকন। আপনাদের বাড়িতে যদি সিলিকন না থাকে, মানে আপনার যদি সিলিকন না থাকে, সিলিকন গান না থাকে, তাহলে আপনারা সুপার গ্লু ইউজ করতে পারেন। এক্ষেত্রে সুপার গ্লু ভালো কাজ দিবে, সুপার গ্লু ইউজ করতে পারেন আপনারা। আমি সিলিকন ইউজ করছি, সিলিকন গান ইউজ করছি। আপনাদের সিলিকন না থাকলে আপনারা সুপার গ্লু ইউজ করবেন।
তো আমাদের কাজ প্রায় শেষ, আমরা সিলিকন অলরেডি দিয়ে ফেলছি। দেখেন এখন আমাদের হাতে হালকা একটু কাজ আছে, সেটা হচ্ছে কিছু হয়তো গ্যাপ আছে, গ্যাপগুলো আমরা ফিল আপ করে দিব, দিলেই আমাদের কাজটা প্রায় শেষ। তো খুবই সহজ আসলে, এতে কোনো খরচ নাই। আপনাদের আপনারা চাইলে আপনাদের বাসা বাড়িতে যেই অপ্রয়োজনীয় জিনিস আছে ওগুলো দিয়েই আপনারা আসলে তৈরি করতে পারবেন। প্রয়োজনীয় জিনিসও লাগবে না যে আপনার আসলে অনেক টাকা খরচ করতে হবে এমনও না। হয়তো আপনাদের কিছু তার কিনতে হবে, কিন্তু তারও হয়তো আপনাদের বাসা বাড়িতে আছে, পড়ে আছে দীর্ঘদিন, এগুলোই আসলে আপনারা কাজে লাগাইতে পারেন। তো সাধারণত যারা ইয়ং আছে, তরুণ আছে, তরুণদের উদ্দেশ্যে বলতেছি, এটা আসলে আপনারা আসলে এটা অবসর সময় আপনারা এটা করতে পারেন, অবসর সময় করতে পারেন আপনারা, এবং এতে করে দুই দিকেই কিন্তু আপনার লাভবান হবেন। শুকাইতেও বেশি সময় লাগে না, কয়েক মিনিটের মধ্যেই শুকাই যায়। তো আমাদের প্রায় শেষ। ডিয়ার ভিউয়ার্স, দেখেন আমরা কিন্তু একটা বক্স তৈরি করে ফেলছি। এই যে একটা এলইডি আর একটা এলইডি। এখন আমরা এই এলইডিটা জ্বালাবো এবং এটা কিন্তু আপনার আলো হবে এবং দেখতে অনেক সুন্দর হবে। তো আমি এখন এখানে অলরেডি কানেকশন নিয়ে আসছি, এখন আমি শুধু কানেকশনটা দিব, ঠিক আছে? আপনাদেরকে কীভাবে কানেকশন দিতে হয় সেটা দেখাবো। ভিউয়ার্স, এখন আমরা এই যে টু পিন কানেকশন দিলাম, এখন আমাদের কানেকশনের কাজ চলতেছে, কানেকশনের কাজটা শেষ, সকেটের কাজ দিলাম। এখন আমি সুইচ সুইচ দিব। এখন সুইচ দিব, আমি সুইচের লাইন বাইর করতেছি।
আশা করি আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলে আপনারা পারবেন এবং এর আরও সুন্দর সুন্দর হয়তো আরও অনেক কিছু আপনাদের থেকেও হয়তো বাইর হবে, বানাইতে পারবেন। তো আমার সুইচের কাজ শেষ, ঠিক আছে? এখন আমি কানেকশান দেবো যে আমার এটা চলে কিনা আমি দেখবো, ঠিক আছে? তো ভিউয়ার্স দেখুন তাহলে জ্বলতেছে কিভাবে। এই যে সুইচ দিলাম, দেখেন আর দুটো এলইডি জ্বলতেছে, হ্যাঁ। তো বাসা বাড়িতে এরকম আসলে আপনারা বানাইতে পারেন, হ্যাঁ একদম সহজ। দেখেন ট্রান্সপারেন্ট, সম্পূর্ণ ট্রান্সপারেন্ট দেখা যাচ্ছে, দেখছেন? তো এই যে এটা আসলে এত কঠিন কিছু না যে আপনারা পারবেন না। এই যে একদম সহজ এবং এটা ট্রান্সপোর্টেশন, আপনারা চাইলে যে কোনো জায়গায় আপনার চাইলে বেডে দিতে পারবেন, চাইলে আপনারা আপনাদের আরও যদি বলেন যে অন্য কোথাও জায়গায় ইউজ করবেন সেটাও করতে পারবেন, ইচ্ছা মতো ইউজ করতে পারবেন। সুইচ আছে, সুইচ দিয়ে বন্ধ করতে পারবেন, আবার চালাইতে পারবেন। তো এই যে এই এই সুন্দর সিস্টেমটা, তো এটা আশা করি আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে এবং আপনারা এতে করে হয়তো এই আপনারাও বানাইতে পারবেন। এবং আলোটা কেমন সেটাও দেখবেন। এই যে দেখেন, দেখেন আলোটা অনেক বেশি আলো। এটা সামনে আমার গ্লাস গ্লাস আছে তো, ডোর আছে, ডোর থেকে আলোটা আসে এটা। আর এটা হচ্ছে যে দেখেন। তো ভিউয়ার্স আশা করি আপনারা এরকম বানাবেন বা চেষ্টা করবেন। যদি আপনাদের কাছে যদি এরকম জিনিস না থাকে তাহলে আপনারা কিভাবে বানাবেন? আমি হয়তো ড্রয়ার দিয়ে বানাইছি। তো আমি যেটা আমার ইয়েতে আছে আছে যেমন বোতল, এরকম বোতল পাঁচ লিটার কিংবা দুই লিটারের যে বোতল আছে, যেমন সয়াবিন তেল বা আমরা বাসা বাড়িতে কিন্তু আমাদের বোতল থাকে, এরকম বোতলের আপনার এই যে নিচের সাইড কেটে এখানে একটা বসাইতে পারবেন, এই সাইড কেটে এখানে একটা বসাইতে পারবেন, আপনাদের ইচ্ছা মতন একটা বসায় বোতলের মধ্যে করতে পারবেন এবং ইজি, এবং এতে কষ্ট কম হবে এবং খুব দ্রুত আপনারা করতে পারবেন যদি বোতলের মাধ্যমে করতে পারেন। তো ইনশাল্লাহ আমি নেক্সট ভিডিওতে এরকম আরও এলইডি বাল্ব নিয়ে আরও কিছু আলোচনা করব, যাতে আপনাদের সুবিধার্থে এবং আপনারা কাজ করতে পারেন এরকম। তো আজকের মতোই এখানেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।